দীঘায় গিয়ে জগন্নাথ দর্শনের পর থেকেই দলের অন্দরে কমেছে দিলীপ ঘোষের কদর। ডাক পাননি নবনির্বাচিত রাজ্য সভাপতি বরণের অনুষ্ঠানে। এহেন দিলীপের মুখে এবার শোনা গেল 21শে জুলাইয়ে চমকের কথা। কোন চমকের কথা বলছেন তিনি?
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই 21 তারিখ। দেখা যাক 21 তারিখ আসুক।
কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন, মানে মানুষ জানতে চায়।
জল্পনাই তো চলে রাজনীতিতে, জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুলবদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এ রাজ্যে আগেও বহুবার,
চলেইছে। হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে। আর কিছু বিষয় বলুন।
মানে আপনার আলাদা।
এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন। হ্যাঁ,
21 তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না বোধহয়, উত্তর পেয়ে যাব।
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব। হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে 8টা জেলা আছে, বিজেপিকে ধরে পেটাতে হবে, ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে।
না ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है। তো কুচবিহারের বাইরে ওকে কে চেনে? উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছেন তো। ক্ষমতা চিরদিন থাকে না, আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায়। বহু লোককে চোখ বোলান না একটু পশ্চিমবাংলায়, এরকম অনেক শের ছিল আগে, তারা কোথায় আজকে? বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না।
গত কয়েক মাস ধরে বিজেপির কোনো জনসভা বা অনুষ্ঠানে আর আগের মতন করে দেখা যায় না প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে। তাহলে কি দলে কমেছে তার জনপ্রিয়তা? যদিও এসব নিয়ে মাথা ঘামাতে নারাজ বঙ্গ বিজেপির এই দাপুটে নেতা। এখন আর রাজনীতির ময়দানেও সেভাবে দিলীপ ঘোষকে দেখা যায় না। মাঝে মধ্যে নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসলেও বর্তমানে তিনি রয়েছেন খড়গপুরের বাড়িতে। সেখানেই নিজের কাজকর্মে ব্যস্ত গেরুয়া শিবিরের এই নেতা। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।